আপনার ডাক নাম কি, হিমু না হিমি?
আমার হিমু।
হিমু, আচ্ছা।
আমার নামের সঠিক উচ্চারণটা জেনে নিচ্ছিলেন অধ্যাপক মুক্তি রানা। তার উদ্ভাবিত প্রযুক্তি আগামী দুই হাজার ছাব্বিশ সালে টাইটানে নাসার ড্রাগনফ্লাই মিশনে যাচ্ছে।
আমরা একটা ফিল্ম কোটিং আমরা ডেভেলপ করব আগামী দুই বছরের মধ্যে, যেটা নাসার কাজে লাগবে, আমাদের স্পেস এক্সপ্লোরেশনের জন্য কাজে লাগবে। সায়েন্স এখানে কিছুটা লিমিটেশন আছে, এটা আমরা ওভারকাম করার চেষ্টা করছি এই প্রপোজাল দিয়ে।
অধ্যাপক মুক্তিরানার প্রযুক্তি আমেরিকার মেরিন সৈনিক থেকে শুরু করে নাসার গবেষকরা পর্যন্ত গত এক যুগ ধরে ব্যবহার করে আসছে। হ্যাঁ বন্ধু, আমি আপনাকে দেখতে পাচ্ছি, বাংলাদেশি হিসেবে আপনি গর্বে ফুলে উঠতে শুরু করেছেন। আমিও দারুণভাবে রোমাঞ্চিত। মনে হচ্ছে বাংলাদেশ থেকেই ড্রাগনফ্লাই লঞ্চ হতে যাচ্ছে। আমার পরামর্শ হলো হাতের কাজ ফেলে আমার সাথে কিছুক্ষণ থাকুন, অন্তত আজকের গল্প সেটাই চায়। পৃথিবী ছাড়া মহাবিশ্বের আর কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা বিজ্ঞানীরা সেটা জানার চেষ্টা করছেন বহু শতক ধরে। এই সম্ভাবনার একটা উজ্জ্বলতর আলোকরশ্মি দেখা গিয়েছিল এই শতাব্দীর শুরুতে শনি গ্রহে। দুই হাজার পাঁচ সালে নাসার ক্যাসিনি মিশনের স্পেসক্রাফট হয়জেন্স ল্যান্ড করেছিল শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহ টাইটানে। রোবোটিক মহাকাশযান হয়জেন্সের টাইটানে ল্যান্ড করাটা ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ল্যান্ড করার মাত্র দেড় ঘন্টা সময়ে যে তথ্য সংগ্রহ করে সে পৃথিবীতে পাঠিয়েছে তাতে দেখা গেছে লক্ষ কোটি বছর আগে পৃথিবীর শুরুতে যে পরিবেশ ছিল টাইটানের রয়েছে ঠিক একই পরিবেশ। সেখানে মিথেন গ্যাসের অসংখ্য নদী মিথেনেরই সাগরে গিয়ে পড়েছে, রয়েছে পৃথিবীর মতো পাহাড় পর্বত। হয়জেন্সের তথ্যের উপর ভিত্তি করে নাসা নতুন একটা মিশন প্ল্যান করেছে, আর সেটাই হলো ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাই একটা রোবোটিক রটরক্রাফট। দুই হাজার ছাব্বিশ সালে এই রটরক্রাফট পৃথিবী থেকে রওনা দিয়ে আট বছর সময় নিয়ে টাইটানে পৌঁছাবে দুই হাজার চৌত্রিশ সালে। রটরক্রাফট ড্রাগনফ্লাইতে যে ক্যামেরা, ডিটেক্টর এবং উইন্ডো থাকবে সেইগুলোতেই ব্যবহার হবে মুক্তিরানার প্রযুক্তি।
ইন্ডিয়াম টিন অক্সাইড এবং অ্যালুমিনিয়াম জিঙ্ক অক্সাইড, এই দুইটা কম্পাউন্ড ব্যবহার করে এমন একটা কম্বিনেশনে আনবো যেটা হচ্ছে যে একটা কোটিং তৈরি করবে বিভিন্ন ক্যামেরার উপরে, যেটা ব্যবহার হবে কিংবা এয়ারক্রাফটে ব্যবহার হবে কিংবা আরও নাসার অন্য যেগুলো ইনস্ট্রুমেন্ট আছে স্পেস এক্সপ্লোরেশনের জন্য, মহাকাশ গবেষণার জন্য, ওই ধরনের ইকুইপমেন্টের বাহিরের দিকে এই আবরণটা লাগানো হয়।
ধরে নেন এটা ক্যামেরাগুলোর এক ধরনের সানগ্লাসের মতো, বিদ্যুতের ঝলকানি কমিয়ে দিয়ে যেটা পরিষ্কার দেখতে সাহায্য করবে।
Look at the camera please. এটা খুব চ্যালেঞ্জিং জব, কারণ মহাকাশে প্রচুর পরিমাণে চার্জ থাকে সূর্যের উপস্থিতির জন্য। তবে আয়নোস্ফিয়ার নামে তো একটা লেয়ারই আছে। কম্বিনেশন হচ্ছে যেটা ট্রান্সপারেন্ট হওয়া লাগবে, যেটার ভেতর দিয়ে আলো যাবে, একই সময়ে ওইটা হচ্ছে যে পরিবাহী হওয়া লাগবে। এটা দুই মানে কন্ডিশন মাথায় রেখে আমরা একটা অ্যাটমিক কম্পোজিশন করব এলিমেন্টের, যেটা এর আগে ব্যবহৃত হয়নি। এবং আমার সাথে থাকবে নাসা গডার্ড সেন্টারের দুইজন সিনিয়র সায়েন্টিস্ট, একজন গ্রুপ ম্যানেজার, দুইজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং একজন বিএসসি লেভেলের স্টুডেন্ট। আমরা সবাই মিলে এই কাজটা করব আগামী দুই বছরের মধ্যে।
এই কাজটা করার জন্য নাসা দুই হাজার তেইশ সালের নভেম্বরে মুক্তি রানাকে তিন লক্ষ ইউএস ডলারের একটা অনুদান দিয়েছে।
পরিমাণ কম বাট ইম্প্যাক্টফুল আর কি, টাকার পরিমাণ কম।
অধ্যাপক রানা আমাকে জানিয়েছেন তার এই নতুন প্রযুক্তি আগেকার যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কার্যকর এবং অনেক বড় তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কাজ করবে।
আমরা মানুষ হিসাবে আমাদের দেখার ক্ষমতা কিন্তু খুবই সীমিত। এই যে যেমন ধরেন আমি এই জায়গায় বসে আছি, আমার যদি চোখ থাকতো তাহলে আমি দেখতে পেতাম যে আমার চারিদিকে কত রকমের সিগন্যাল আছে, এয়ারটেলের আছে কিংবা গ্রামীণ ফোনের আছে কিংবা রেডিওর আছে কিংবা টিভির আছে, আমরা কিন্তু এগুলো কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আমার যেগুলো ক্যামেরা যেটা নিয়ে আমি কাজ করি সেটা হচ্ছে যে ইনভিজিবল, ইনফ্রারেড দেখতে সাহায্য করবে, যেটা ইনফ্রারেড রিজনে কাজ করে।
এই অদৃশ্য বিষয়গুলোকে দেখতে সাহায্য করবে। অধ্যাপক রানার এই নতুন প্রযুক্তি শুধুমাত্র ড্রাগনফ্লাইতে না, আরও অনেক কাজে নাসা ব্যবহার করবে। যেমন করে নাসা মুক্তিরানার উদ্ভাবিত আরও অন্য প্রযুক্তি গত এক যুগ ধরে ব্যবহার করছে। দুই হাজার উনিশ সালে অধ্যাপক রানা নাসার mentor of the year award পান।
নাসার সাথে আমার এখন পর্যন্ত আমি তিনটা ফান্ডিং পেয়েছি। তো প্রথম যেটা ফান্ডিং সেটা হচ্ছে যে পাঁচ মিলিয়ন ইউএস ডলার পাঁচ বছরের জন্য। আমাদের ইউনিভার্সিটির ছয়জন ফ্যাকাল্টি মেম্বার, আরও নাসার ল্যাব আছে যেমন গডার্ড সেন্টার, তারপরে হচ্ছে জেপিএল জেট প্রপালশন ল্যাব, এরা সবাই মিলায়ে আমরা একটা কোয়ালিশন করি। তো ওখানে চারটা প্রজেক্ট ছিল মেইনলি। তো আমার কাজটা ছিল ইনফ্রারেড ডিটেক্টর, যেটা বাংলায় বলি হচ্ছে নাইট ভিশন ক্যামেরা। আবার আরও একটা প্রজেক্ট ছিল মহাকাশে কোনো গ্রহে কিংবা অন্য জায়গায় প্রাণের অস্তিত্ব আছে কিনা, যদি গ্যাস থাকে তখন বোঝা যাবে যে প্রাণীর অস্তিত্ব আছে। আমার একটা জার্নাল পেপার পাবলিশ হয়েছিল সায়েন্সে, যেখানে বলেছিল যে মঙ্গল গ্রহে আপনার হয়তো খেয়াল আছে প্রচুর পরিমাণে পানি আছে। পানির অস্তিত্ব থাকতে গেলে হাইড্রোজেন থাকতে হবে, অক্সিজেন থাকতে হবে এবং দুইটার রাইট কম্বিনেশন থাকা লাগবে। তো ওখানে যে টেকনোলজিটা ইউজ হয়েছিল ওই টেকনোলজিটাকে বলে LIBS, laser induced breakdown spectroscopy. তো এরকম চারটা প্রজেক্ট ছিল। সত্য কথা বলতে কি নাসা ছাড়াও আমার আরও বড় বড় ফান্ডিং আছে আমেরিকান ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থেকে। আমার প্রাইমারি এক্সপার্টিজ হচ্ছে নাইট ভিশন ক্যামেরা, যেটা দিয়ে আমেরিকান সোলজাররা, অন্যান্য ল এনফোর্সমেন্ট এজেন্সি ধোঁয়ার মধ্যে দেখতে পাবে, রাত্রের মধ্যে দেখতে পাবে, অন্ধকারের মধ্যে দেখতে পাবে, ওটাকে নাইট ভিশন ক্যামেরা বলে। তো নাইট ভিশন ক্যামেরার যে মেইন ইকুইপমেন্ট, মেইন যে সেন্সর, ওই সেন্সরের ম্যাটেরিয়াল, নিউ ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে আমার প্রাইমারি এক্সপার্টিজ।
আইনস্টাইনের ছেলেবেলার কথা ভাবছি, তাকে কখনো খানাখন্দ এড়িয়ে পথ চলতে হয় নাই। কিন্তু আমাদের মুক্তিরানা আশির দশকের বাংলাদেশের ধূলিধূসরিত কাঁচা গ্রামের রাস্তায় তিনি খালি পায়ে স্কুলে গেছেন, বিদ্যুৎহীন গ্রামে হারিকেনের আলোয় লেখাপড়া করেছেন।
ওই পাঁচটা বছর আমি কোনোদিন স্যান্ডেল পরে গেছি বলে আমার মনে পড়ে না, যেটা এখনকার যুগে কল্পনাই করা যায় না। তো স্কুল থেকে গ্রামের দূরত্ব প্রায় এক দেড় কিলোমিটার।
তখন কোনো পাকা রোড ছিল না, রাস্তা ছিল না। তো গ্রীষ্মকালে দেখা যেত, শীতকালে দেখা যেত ধুলা, যেটাকে আমরা পাউডার বলতাম লোকাল কথায়। বর্ষাকালে দেখা যেত যে ওখানে কাদা, তো স্যান্ডেল পরার তেমন কোনো স্কোপ নাই। সন্ধ্যার পরে তখন সেখানে বিদ্যুৎ ছিল না। তো বিদ্যুৎ না থাকার জন্য হ্যারিকেনের আলোতে প্রতিদিন একদম সন্ধ্যার পর পরে এবং বাহিরে খোলা আকাশের নিচে গ্রীষ্মকালে কিংবা শীতকালে হয়তো ঘরের মধ্যে ওই হ্যারিকেনের আলোতে আমি আমি পড়তাম। ইন্টারমিডিয়েট পাশ করার পরের থেকেই আমার খুব ইচ্ছা ছিল যে আমি আমেরিকাতে পড়াশোনা করতে যাব ইঞ্জিনিয়ারিং। ব্যাচেলার করা পর্যন্ত আমাকে ওয়েট করতে হয়েছে। তারপরে টোফেল দিই, জিআরই দিই, দেওয়ার পরে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি। বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে আমি অফার পাই, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি অফার পাই এবং ওখানে আমি চলে যাই ইউনিভার্সিটি অফ টেক্সাস অ্যাট আর্লিংটনে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করার জন্য। মাস্টার্স করার পরে তারপরে আমি পিএইচডি শুরু করি একই সাবজেক্টে।
পিএইচডির পরপরই তিনি প্রথমবারের মতো একটা নতুন ডিভাইস আবিষ্কার করেন।
যখন হার্ট অ্যাটাক হয় তখন থেকে পুলিশ আসতে কিংবা অ্যাম্বুলেন্স আসতে তো কিছু সময় লাগে, তো ওই সময়ের মধ্যে তাকে বাঁচানোর জন্য আশেপাশের লোকজন যে তাদেরকে মানে অগ্রগামী হয়ে ওনাদেরকে এই সিপিআরটা দিতে হবে। ওই ওই জিনিসটা আপনি ঠিকমতো করছেন কিনা ওই ডিভাইসটা আপনাকে গাইড করবে যে আর একটু জোরে দেন কিংবা আস্তে দেন কিংবা আপনি আরও চাপ দেন, এই জাতীয়
মানে আপনি একটা ডিভাইস তখন আপনারা বের করেছিলেন যে যে গাইড করবে, সিপিআর কে গাইড করবে এরকম ডিভাইস।
ডিজাইন করেছিলাম এবং ফ্যাব্রিকেট করেছিলাম। সিপিআর যে দিবে তাকে গাইড করবে।
যাই বলেন আর তাই বলেন, আমার কিন্তু স্টার ওয়ার্স সিরিজের ইয়োডার চেয়ে কম কিছু মনে হচ্ছে না তাকে।
আমার ইচ্ছা ছিল বরাবরই যে আমি ফ্যাকাল্টি জবে যাব, ফ্যাকাল্টি মানে ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে জয়েন করব। আমার যে শখ, যেটা আমি বললাম যে আমার হাত দিয়ে ইঞ্জিনিয়ার তৈরি হবে, এটা একটা কথা। দুই নাম্বার হচ্ছে যে আমি ইন্ডিপেন্ডেন্টলি রিসার্চ করতে চাই, যেটা মানুষের কাজে লাগবে, যেটা আমাদের সভ্যতাকে আগিয়ে নিয়ে যাবে, যেটা আমাদের এখনকার বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাবে আরও অনেক দূর। আমরা যা জানি না সেটাই হচ্ছে রিসার্চ। এটা চ্যালেঞ্জিং জব এবং এই চ্যালেঞ্জিং জবগুলোকে অতিক্রম করা, এটার মাঝে প্রচণ্ড আনন্দ থাকে। At the end of the day যখন আমি দেখি যে আমার আমি যা আশা করেছিলাম সেরকমই হচ্ছে, যেটা প্রেডিক্ট করেছিলাম সেরকমই হচ্ছে, এটা প্রচুর আনন্দের, আবিষ্কারের নেশা।
আবিষ্কারের নেশা। বাংলাদেশের রিসার্চ সম্পর্কে আপনার পর্যবেক্ষণ কি?
আমাদের ডিভাইস ফ্যাব্রিকেশন এখনও কিছুটা পিছিয়ে আছি, যেহেতু এটা ক্লিন রুমের ব্যাপার এবং ওখানে অনেক শত শত কোটি টাকার ব্যাপার, কিন্তু তবুও থিন ফিল্মের জন্য অনেক কোটিং কিংবা অ্যানালাইসিসের জন্য দামি দামি মাইক্রোস্কোপ যেগুলো দশ কোটি পনেরো কোটি টাকা দাম, ওই সমস্তগুলাও আমাদের অনেক ইউনিভার্সিটিতে চলে গেছে যেগুলো আগে সায়েন্স ল্যাবরেটরিতে ছিল। প্রাইভেট যে কোম্পানিগুলো আছে তাদের একটা বড় অবদান থাকা উচিত বলে আমি মনে করি। কোম্পানিগুলো যেটা করতে পারে, যেটা আমরা ওখানে করি, সেটা হচ্ছে যে তারাও গভর্নমেন্টের পাশাপাশি প্যারালালি তাদের যেগুলো নিউ টেকনোলজি ডেভেলপ হবে তাদের ল্যাবের মধ্যে সেটা না রেখে ইউনিভার্সিটি প্রফেসরদের সাথে ইউনিভার্সিটিতে যে যিনি এই বিষয়ের উপর এক্সপার্ট তাদেরকে দিলে সবাই উপকৃত হবে আর কি। আমাদের বাস্তব টেকনোলজি যা যেটা আমাদের এখানে দরকার, সেই সমস্ত টেকনোলজি আমাদেরকে ডেভেলপ করতে হবে। এবং আমাদের শিক্ষক আছেন, আমাদের ছাত্র আছেন, তারা মেধাবী। পরিশ্রম, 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 এর কোনো বিকল্প নাই। আর তোমাদের যতটুকু সুযোগ আছে তোমরা শিক্ষকদের সাথে গবেষণায় নিয়োগ করো। আমাদের সম্পদ সীমিত, কিন্তু তার অর্থ এটা না যে তোমার মেধা সীমিত।
এর পরের বার যখন আপনি রাতের আকাশে তাকাবেন, তখন যে কোনো একটা তারার উপরে মুক্তিরানার চেহারাটা একটু কল্পনা করবেন। তার পরিশ্রম, তার অধ্যবসায় তাকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। আপনি ভালো থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও ভুল করবেন না। <laughs>